বন্ধুরা, Ladakh এর বরফ ঢাকা উচ্চতা থেকে আমরা উৎক্ষেপণ করেছি Akash Prime ক্ষেপণাস্ত্র। এটি শুধু 15,000 ফুট উচ্চতায় শত্রুকে ধ্বংস করতে সক্ষম নয়, বরং সরাসরি চীনের সীমান্তে করা এই পরীক্ষা একটি গেম চেঞ্জার প্রমাণিত হবে। কি এই ক্ষেপণাস্ত্র এবং কেন এটি এত বিশেষ? আজকের এই ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিন। বন্ধুরা, যেমনটা আপনারা ভিডিওতে দেখলেন, ভারত সম্প্রতি একটি এয়ার ডিফেন্স সিস্টেমের সফল পরীক্ষা করেছে। এই পরীক্ষা দুটি কারণে অত্যন্ত ঐতিহাসিক। প্রথমত, যে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করা হয়েছে এবং দ্বিতীয়ত, তার থেকেও গুরুত্বপূর্ণ, যে স্থানে এই পরীক্ষা হয়েছে। এই পরীক্ষা আমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী চীনকে একটি অত্যন্ত স্পষ্ট এবং শক্তিশালী বার্তা দিয়েছে। তো চলুন দেরি না করে এই ক্ষেপণাস্ত্র সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ক্ষেপণাস্ত্রের নাম হল Akash Prime air defence system. হ্যাঁ, এটিকে সাধারণ আকাশ ডিফেন্স সিস্টেমের সাথে ভুল করবেন না। এটি তার একটি উন্নত এবং আরও ভালো সংস্করণ। Akash Prime কেন বিশেষ? এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর উচ্চতায় আঘাত হানার ক্ষমতা, যাকে আমরা হাই অ্যালটিটিউড ক্যাপাবিলিটি বলি। যেখানে আমাদের অন্যান্য এয়ার ডিফেন্স সিস্টেমগুলি তাদের পাল্লার জন্য পরিচিত ছিল, যেমন 50, 100, 150 কিলোমিটার, সেখানে আকাশ প্রাইমের প্রধান মনোযোগ উচ্চতার উপর। এটি 15,000 ফুট উচ্চতা শত্রুর ড্রোন, যুদ্ধবিমান এবং ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলিকে ধ্বংস করতে সক্ষম। এটি সেই লক্ষ্যগুলিকেও ভেদ করতে পারে যাদের গতি খুব বেশি এবং যারা ক্রমাগত তাদের গতিপথ পরিবর্তন করে। আপনাকে বলে রাখি, আমেরিকাও উচ্চতার লক্ষ্যগুলির জন্য তাদের 1 নম্বর Air Defense System Patriot ব্যবহার করে না, বরং তারা টার্মিনাল হাই অল্টিটিউডে এরিয়া ডিফেন্স ব্যবহার করে। ঠিক একইভাবে ভারতও তার বিশেষ প্রয়োজন পূরণের জন্য Akash Prime তৈরি করেছে। এটি Defence Research and Development Organisation দ্বারা তৈরি করা হয়েছে, যা আমাদের আত্মনির্ভরতার আরও একটি প্রমাণ। এবার আসা যাক দ্বিতীয় ঐতিহাসিক কারণটিতে ও পরীক্ষা স্থান। এখন পর্যন্ত যখনই আমরা কোনো এয়ার ডিফেন্স সিস্টেম বা ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করতাম, তখন সাধারণত রাজস্থানের পোখরান রেঞ্জে অথবা ভারতের দক্ষিণের রাজ্যগুলির সমুদ্র উপকূলের কাছাকাছি করা হতো, কারণ এই স্থানগুলি জনবস্তি থেকে দূরে এবং পরীক্ষার জন্য নিরাপদ। কিন্তু এবার আমরা পরীক্ষা কোথায় করেছি? Ladakh এ, অর্থাৎ সরাসরি চীনের সীমান্তের কাছে। এক অর্থে বলতে গেলে চীনের বুকে চড়ে আমরা এই পরীক্ষা করেছি। এই পরীক্ষা ঐতিহাসিক, কারণ এর আগে এত বড় এয়ার ডিফেন্স সিস্টেম বা ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চীনের সীমান্তের এত কাছাকাছি কখনো করা হয়নি। এটি চীনের জন্য একটি সরাসরি এবং স্পষ্ট বার্তা যে ভারত তার সীমান্ত রক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম। Ladakh এর অঞ্চল চীনের সাথে চলমান সীমান্ত বিরোধের কারণে এমনিতেই সংবেদনশীল এবং এই পরীক্ষা আমাদের সামরিক প্রস্তুতিকে আরও শক্তিশালী করেছে। পরীক্ষা স্থান পরিবর্তনের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। হিমালয়ের মতো বিশাল পর্বতশ্রেণীগুলি খুব উঁচু। যখন শত্রু আক্রমণ করতে আসবে, তখন তার যুদ্ধবিমান, ড্রোন বা ক্ষেপণাস্ত্রগুলি অনেক উঁচু দিয়ে উঠবে। এমন পরিস্থিতিতে এত উচ্চতায় আঘাত হানার জন্য বিশেষ এয়ার ডিফেন্স সিস্টেমের প্রয়োজন হয়। আকাশ প্রাইমের পাল্লা 30 থেকে 40 কিলোমিটার। আপনার মনে হতে পারে এটি কম, কিন্তু পাহাড়ি এলাকায় এই পাল্লা অনেক বেশি হয়। বিশাল পর্বতশ্রেণীগুলি রাডারের তরঙ্গকে আটকে দেয়, যার ফলে দীর্ঘ পাল্লার সিস্টেমগুলি এত দুর্গম এলাকায় কার্যকর হয় না। তাই হিমালয়ের উপত্যকাগুলিতে স্বল্প পাল্লার এয়ার ডিফেন্স সিস্টেমকে বিপুল সংখ্যায় মোতায়েন করা বেশি কার্যকর। এখানে প্রধান মনোযোগ উচ্চতা এবং দ্রুত প্রতিক্রিয়ার উপর হওয়া উচিত, কারণ উপত্যকাগুলিতে শত্রুকে আটকানো এবং ধ্বংস করার জন্য খুব কম সময় পাওয়া যায়। আকাশ প্রাইমকে এই প্রয়োজনকে মাথায় রেখে খুব দ্রুত এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়াশীল করে তোলা হয়েছে। এটি দ্রুত লক্ষ্যকে ট্র্যাক করে এবং সঙ্গে সঙ্গে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। তো বন্ধুরা, Akash Prime air defence system এবং Ladakh এ এর পরীক্ষা উভয়ই ভারতের প্রতিরক্ষা সক্ষমতার জন্য একটি মাইলফলক। এটি আমাদের সেনাবাহিনীর জন্য সম্পূর্ণ উপযুক্ত এবং এটি দ্রুতই সেনাকে সরবরাহ করা হবে। এটি দেখায় যে ভারত শুধু তার সীমান্ত রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ নয়, বরং আধুনিক যুদ্ধের চ্যালেঞ্জ মোকাবিলায়ও ক্রমাগত তার সক্ষমতা বাড়াচ্ছে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে ইয়েস টাইপ করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।